আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, আছে ছোট ভাই রাকিব। আর আজকে ও আবারও ওর বড় বড় সব সেলফি গাছের কালেকশন নিয়ে হাজির হয়েছে। তার সাথে পাশাপাশি কিছু সুন্দর সুন্দর হচ্ছে ডেকোরেশন ফ্লাওয়ার স্ট্যান্ড সহ থাকবে। এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত আমরা ওর কাছ থেকে শুনবো, তবে তার আগে ওর সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। যারা সরাসরি শপটিতে আসতে যাচ্ছেন, মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন রাকিব এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 71, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ি থেকে পেছনে। এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন। রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু।
কি অবস্থা,
এই তো আপু আলহামদুলিল্লাহ, চরম গরম অফার নিয়ে আজকে আপু, এই যে সব ঘামায় গেছে।
কি দেখাবি আজকে প্রথম? চরম গরম অফার।
মানে এই ভিডিওটা যারা দেখবেন এসির নিচে থাকলেও দাম শুনে মাথা দিয়ে ঘাম বের হবে, কতটা কম দামে, কত সুন্দর, একদম রিয়েলিস্টিক।
আচ্ছা আচ্ছা,
মানে একদম এই যে আমার মাথার উপরে চেরি ব্লুসম আছে না, এটার অরিজিনাল পিস যেমন হয় আর্টিফিশিয়ালটাও একদম সেম সেরকমই আমাদের।
হুম হুম হুম, ওকে
আমরা আজকের ভিডিওতে স্পেশাল এডিশনের কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো এবং রাকিব এন্টারপ্রাইজে যারা আসবেন সরাসরি এই সাইনবোর্ডটার স্ক্রিনশট রাখবেন।
ওকে
প্রোডাক্ট যারা এখানে এসে ভিজিট করে কেনা সম্ভব হবে না, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে কেনার সুযোগ রয়েছে, কোনো ধরনের টেনশন নাই, সারা Bangladesh cash on home delivery রয়েছে।
ওকে, ডান,
শোরুমে আসতে পারলে আসেন, না আসতে পারলে ঘরে বসে এসির নিচে বসে পাখার নিচে বসে রিল্যাক্সে কেনার সুযোগ আছে ইনশাআল্লাহ।
অর্ডার করবেন।
আপু শুরুটা আজকে করব হচ্ছে আমাদের এই যে বড় সাইজের যেই গাছ, এটা না, এটা নিয়ে কথা বলতে চাই আগে।
আচ্ছা, শুরুটা কি দিয়ে করব? হুম, আচ্ছা, ওটা দেখানোর জন্য তো সামনে থেকে আগে খালি করা লাগতো।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আপু, খালি করতে হবে না আপু, খালি করতে হবে কেন?
আচ্ছা, ওকে, হুম
এইটা হচ্ছে অরিজিনাল উডেন কেয়ার করা।
হুম
ভাই যারা এই কথাটা বলবে না, যদি আমিও কখনো এটা না বলি তাহলে আমার কাছে কেনার দরকার নাই। বাসায় যারা এটা নিবেন অ্যাটলিস্ট এই গাছটা, তারা ওরকম শৌখিন মনের মানুষ, 10-20টা ফার্নিচার আছে বাসায় বা এরকম আলমিরা আছে কাঠের। ভাই গুনি পোকা একটা বিষধর পোকা, তো সেটাকে আমরা উডেন কেয়ার একটা ইয়ে হয়, মানে বিষ হয়, সেটাকে এই গাছের মধ্যে হচ্ছে আমরা করি।
হুম, মেডিসিন, হুম,
সেক্ষেত্রে আপনার 12 বছর কোনো ধরনের এটার মধ্যে পোকামাকড় হবে না, ঠিক আছে?
আচ্ছা,
আর একবার যদি পোকামাকড় আপনার বাসায় উডেন কেয়ার করা প্রোডাক্ট যদি নেন আপনি, করা ছাড়া প্রোডাক্ট, মানে যেটাতে উডেন কেয়ার করা হয় না, সেরকম নিলে আপনার বাসায় একবার গুনি পোকা ধরলে পুরো বাসা নষ্ট হয়ে যাবে, বাসার ফার্নিচার শেষ, জীবন অতিষ্ঠ।
ওকে
তো আপনারা উডেন কেয়ারওয়ালা প্রোডাক্ট 12 বছরের গ্যারান্টি সহকারে। এর মধ্যে আমি বলি কোনো কিছু হলে এটা ঘুন পোকা টোকা ধরলে সব কিছুর দায়ভার রাকিব এন্টারপ্রাইজ নিজেরা নিবে, কোনো টেনশন নাই আপু।
ওকে, সো এটার দাম কেমন থাকবে?
এটার উচ্চতা আছে 6.5 ফিট, আর এটার আপনার পাশে এই যে এই জায়গাটা আছে 4.5 ফিট।
হুম, আচ্ছা,
এটার দাম হবে 17,500 টাকা। র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবেল।
17,500।
আর গাছগুলো থেকে এরকমভাবে স্টিক খোলা যাবে, স্টিক ছড়ানো যাবে, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন।
হুম
এগুলো হুক সিস্টেম, এই যে দেখেন হুক খোলা যাবে, এই যে দেখেন ফুল থেকে হুক খোলা যাবে, আবার এই যে হুকে লাগানো যাবে।
ওকে,
অনেক সময় ঢাকার বাইরে পাঠানোর সময় ফুল টুল খুলতে পারে, ছুটতে পারে, আপনার ভয়ের কোনো কারণ নাই, এরকম হুক দেখে দেখে লাগাই নেবেন।
আপনি আবার লাগিয়ে নেবেন। আচ্ছা।
এটার প্রাইস 17,500 টাকা। আউটসাইড ঢাকাতে 1000 টাকা ডেলিভারি চার্জ প্রদান করতে হবে। এই যে দেখেন লাইট পিঙ্ক কালারও আছে, ঠিক আছে।
হুম
আপনারা সবাই সবচেয়ে বেশি ভালোবাসা দেখাইছেন এই গাছটাতে, এটাও আছে।
হুম ওকে, দাম কি সবগুলো একই?
আপনার জন্য সব ব্যবস্থা রয়েছে। দাম সবগুলার একই, 17,500 টাকা করে প্রত্যেকটা প্রোডাক্টের।
কত? 17,500।
জি, 17,500 টাকা করে। তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের ল্যাভেন্ডার গাছ আছে, এটা একদম ডিসকাউন্টে, আপার ডিসকাউন্টে, মানে পুরো আফটার ডিসকাউন্টে ইউনিক প্রোডাক্ট পাচ্ছেন।
হুম এটা কি কেউ দুষ্টামি করে ওখানে দুই তিনটা লাগাইছে?
জি, 8,500 টাকা প্রাইস। কোনটা এটা?
হ্যাঁ, দুই তিনটা ফুল।
যা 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 যা, হ্যাঁ, এটাতে আপনি দুষ্টমি করে না আরেকটা প্রোডাক্ট থেকে খুলে চলে আসছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা জাস্ট ল্যাভেন্ডারটা এরকম থাকবে, আর কিছু থাকবে না।
হুম ওকে,
এই যে দেখেন, এই যে এটার প্রাইস থাকবে অনলি ফর 8,500 টাকা।
সো এটার দাম কেমন থাকবে?
সারা বাংলাদেশ ডেলিভারি হবে।
8,500।
এই যে দেখেন গাছটা, এরকম একটা গাছ বাসায় রাখলে মানুষ দেখতে হলেও আপনার বাসায় আসবে ইনশাআল্লাহ। চেষ্টা করছি আপু।
আচ্ছা, সো এটার দাম 8,500।
8,500 টাকা। তারপরে এই যে গাছ দেখাইলাম না, এই যে বড় সেলফি গাছ, সেলফি গাছের চ্যাপ্টার শেষ করে আমরা এখন ছোট গাছে যাব।
হুম আচ্ছা।
এই যে টকটকা লাল, মানে দুইটা প্রোডাক্ট আছে, মাত্র দুইটা, অনলি ফর দুইটা স্টকে আছে।
এইখানে একটা আছে এই টবে।
ওইটা হচ্ছে টবের মধ্যে, টবেরটা হচ্ছে 5,500 টাকা।
হুম ওকে, আচ্ছা।
সারা বাংলাদেশের মধ্যে আমি বলবো রাকিব এন্টারপ্রাইজে এই লাইফে for the first time red colour cherry ফুল আসছে এবং এই যে চেরি গাছ আসছে।
hmm হুম আচ্ছা
এই যে দেখেন কতগুলো ইয়ে দিয়ে করা, মানে কাঠ দিয়ে করা এই গাছটা, কত সুন্দর নিচের গোড়ালির ডিজাইনটা।
আচ্ছা, এটা কত?
এটা আপনার 4,500 আর ওইটা 5,500 টাকা, টবেরটা 5,500 টাকা।
টবেরটা 5,500। ঠিক আছে।
এবার আসি, এই যে দেখেন স্পাইডার প্ল্যান্ট আছে সিরামিক টবে, একদম ন্যাচারালের মতো দেখতে, মানে এটাতে যে পান নাই বোঝার কোনো ওয়ে নাই, চাইলে সোজা বাঁকা করে রাখতে পারবেন, বড় হলে এইভাবে ছোট করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম
এই যে দেখেন ছোট, ঠিক আছে, এটার মধ্যে গুণা তার দেয়া আছে, কোনো ধরনের হ্যাসেল নাই, কোনো কিছু নেই।
হুম
অনেকে আছে ভয় পায় যে আমার একটু বড় হয়ে গেল ছোট করতে পারেন, এই যে ছোট হয়ে গেছে অলরেডি, ঠিক আছে।
আচ্ছা, দাম কত?
এটার দাম 7,500 টাকা, অনলি ফর 7,500।
ওকে,
আর এই যে দেখেন, এই যে এই একটা আছে প্রোডাক্ট, এটা প্রাইস হচ্ছে 8,500 টাকা, 8,500 টাকা, জি সিরামিক টবে।
রাবার প্ল্যান্ট 8,500, সিরামিক টব
তারপরে দেখেন ভাই এই একটা আছে, এটা আছে আপনার 8,500 না, মাত্র 6,500 টাকা।
6,500, সিরামিক টবে।
6,500 টাকায় সিরামিক টবে একদম ন্যাচারালের মতো এই গাছটা পেয়ে যাচ্ছেন আপনারা, অনলি ফর 6,500।
ওকে,
এই যে রাবার প্ল্যান্ট আছে, এটা হচ্ছে 8,500 টাকা প্রাইস, অনলি ফর 8,500 টাকা এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন ফাইবার টবে।
8,500, ফাইবার টবে, বড় ফাইবার টবে।
আমাদের প্রোডাক্টের পরিমাণ খুবই বেশি, আমরা চাচ্ছি যে ইনশাআল্লাহ ছটপট শেষ করার আজকে।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি অনলি ফর 5,500 টাকা। কাছে আসেন আপু, এই যে দেখেন যে ঘাস ইউজ করছি, এই ঘাস বাংলাদেশের মধ্যে শুধু রাকিব এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল, আমরা আলাদা করে চায়না থেকে ইম্পোর্ট করায় আনি এই ঘাসগুলো।
5,500। ওকে, আচ্ছা,
আমাদের প্রোডাক্টটার লুক যাতে একটু গুড হয়, একটু ভালো হয় প্রোডাক্ট।
ওকে, ঠিক আছে, 5,500।
এটা আপনার 5,500 টাকা প্রাইস পড়বে, অনলি ফর 5,500 টাকা।
তারপরে এটাও আছে আপনার ৫,৫০০ টাকা।
আচ্ছা, তারপরে দেখাইছে।
আর এই যে দেখেন ৪,৮০০ টাকা এই একটা প্রোডাক্ট আছে, অনলি ফর ৪,৮০০ টাকা, ৪,৮০০ টাকা।
৪৮০০।
আপু এই যে স্ট্যান্ড সহকারে যারা একটা লাক্সারি ফ্লাওয়ার,
আচ্ছা, তারপরে তুমি প্রথমে শুধু টপটা ধরো, টপটা সহ দাম বলো, এটার দাম বলো।
এই যে দেখেন এটার দাম হচ্ছে ৪,৮০০ টাকা উইথ ফ্লাওয়ার সহকারে এই স্ট্যান্ডটা।
৪৮০০। হ্যাঁ ঠিক আছে।
আর এই স্ট্যান্ডটা হচ্ছে ৭,৮০০ টাকা, ৭,০০০।
আর এই স্ট্যান্ডের দাম ৭৮০০। এখন কেউ একসাথে নিতে চাইলে একসাথে নেবে।
এবার কেউ যদি একসাথে নিতে চায় নিতে পারেন, একদম ঘরের লুকিংকে চেঞ্জ করার জন্য এরকম একটা টাব একটা স্ট্যান্ড যথেষ্ট।
ওকে।
তারপরে দেখেন কত সুন্দর একটা স্ট্যান্ড সহকারে এই যে দেখেন ফুল, একদম ন্যাচারাল, একদমই নিউ অ্যারাইভেল কালেকশন এটা।
এটার দাম?
এটার প্রাইস দিচ্ছি অনলি ফর ৭,৫০০ না, অনলি ৬,৫০০ টাকা।
ওকে,
এটা আমরা চেষ্টা করছিলাম যে যতটুকু কমে একটা প্রাইসিং দেওয়া যায়, তো আমরা সব কিছু মিলাই হিসেব করে ৬,৫০০ টাকা প্রাইস দিছি। তাও মাত্র একজন মানুষই পাবেন এই টপটা, আমাদের ফুলের কোনো ধরনের ইয়ে নাই, ঠিক আছে জি।
আচ্ছা ঠিক আছে। টব একটা আছে, এটা
তারপরে দেখেন এই একটা আছে এখানে, এটাও ভীষণ সুন্দর। এটা আমরা টপ সহকারে ফুলের কালেকশন দিচ্ছি মাত্র ৫,৮৫০ টাকা, ৫,৮৫০ টাকা।
৫৮৫০,
এবার গোল্ডেন লুকের একটা এই স্ট্যান্ডেরই এক সাইজ ছোটোর মধ্যে, এই যে দেখেন ৪,৮৫০ টাকা উইথ ফ্লাওয়ার সহকারে কিন্তু পেয়ে যাচ্ছে।
৪৮৫০।
তারপরে দেখেন এই যে ফ্লাওয়ার সহকারে ৭,৫০০ টাকা, স্ট্যান্ড উইথ ফ্লাওয়ার এটা সহকারে মাত্র ৭,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা আরেকটা ডিজাইন,
তারপরে দেখেন এই যে একটা আছে ডিজাইন, এই যে ইতিহাসের সেরা ডিজাইন, একদম লাস্ট স্টকের এই স্ট্যান্ডটা, স্ট্যান্ড শেষ, মাত্র ৭,৫০০ টাকা প্রাইস, মাত্র ৭,৫০০ টাকা।
এটার দাম
তারপরে দেখেন এই যে এখানে একটা গাছ আছে, এই টপটাও আমাদের মাত্র একটা আছে, এই যে আকাশি কালারের টপটা আর কি, এই টপটা একজন মানুষই পাবেন।
সিরামিক টবে।
আর গাছ আমাদের অ্যাভেলেবেল আছে, তা নিয়ে কোনো সমস্যা নাই। এটি সম্পূর্ণ রাবারের একটা গাছ, এটার প্রাইস দিচ্ছি ৮,৫০০ টাকা সম্পূর্ণ।
দাম?
এই যে দেখেন কত বড়, পুরোটা রাবার সিলিকনের, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবেল, যুগের পর যুগ ইনশাল্লাহ চলে যাবে, কোনো প্রবলেম নাই।
ওকে ওকে
তারপরে দেখেন এই যে এখানে এই যে গাছ আছে, এই যে পামটি রাবারের, অনলি ফর ৫,৫০০ টাকায় এই স্টকে পেয়ে যাবেন, আমাদের অ্যাভেলেবেল আছে হোয়াইট কালার টবে।
ওকে
তারপরে দেখেন আপু এই যে একটা আছে ভীষণ সুন্দর টবের মধ্যে, এটাও একটা পামটি, এটার প্রাইস হচ্ছে মাত্র ৫,৫০০ টাকা, ঠিক আছে।
ওকে, পেছনে।
তারপরে দেখেন এই গাছেরও কিন্তু অনেক ভেরিয়েশন আছে, এই যে গোলাপি কালার, এটা টকটকে গোলাপি, যারা একটু গাঢ় পিঙ্ক চাচ্ছেন তাদের জন্য অ্যাকচুয়ালি এই প্রোডাক্টটা।
হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি অনলি ফর ৪,৫০০ টাকা এবং এটার সাইজটা বলি ৬ ফিট আছে বরাবর।
ওকে, আচ্ছা,
আর এই যে বডিটা এরকম হবে। এই যে আমাদের ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনটা শুধু আমরাই করি একটু।
আচ্ছা,
আমি চাই আমার পণ্যগুলো একটু সবার থেকে আলাদা হোক ভাই, দেখতে সুন্দর হোক, এই মানুষগুলো আমাকে দেখে যাতে একটু ইউনিক পায় আমার দোকানের জিনিসগুলো।
ওকে, আচ্ছা,
এবার এই যে দেখেন শেষ ফিনিশিংয়ে একটাই গাছ আমাদের, একটাই গাছ, এই যে দেখেন এই গাছটা একটাই আছে, একদম নতুন আসছে সিরামিক টবে, খুবই সুন্দর।
সিরামিক টবে।
এই যে দেখেন চারদিকে রাউন্ড পাতা আর পাতা। এটার প্রাইস দিচ্ছি অনলি ফর ৭,৫০০ টাকা, ৭,৫০০ হলে নিতে পারবেন।
আচ্ছা, তো তোমার এই সুন্দর সুন্দর গাছগুলো অনলাইনে অর্ডার কিভাবে করবে সেটা বলো।
আপু লাস্ট এই একটা গোলাপ গাছ আছে ফুল সহকারে, এত সুন্দর, মানে দেখেন আপু টবের সাথে কম্বিনেশনটা মিলায় একটা ফ্লাওয়ার টব একটাই আছে, এটার প্রাইস অনলি ফর 6500 টাকা।
বলো। কত? আচ্ছা,
এবার এই সুন্দর জিনিসগুলো কিভাবে আপনারা নেবেন? আমাদের শোরুম হচ্ছে Dhaka new market city complex. কম বেশি সবাই আমার ভিডিও দেখেন আপনারা। তো ওই দেখেন আমার সাইনবোর্ডের মধ্যে আপনার অ্যাড্রেসটা দেয়া আছে, প্লাস আমাদের একটা পেজ আছে রাকিব এন্টারপ্রাইজ 01।
অ্যাড্রেস দেওয়া আছে।
এটা যারা ভিজিট করবেন আপনারা ভিজিট করার পরে হচ্ছে আমাদের শোরুম লোকেশন খুঁজে পাবেন। Dhaka new market city complex, Biswas বিল্ডিংয়ের একদমই নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক অপর সিটে 71 নাম্বার শোরুম রাকিব এন্টারপ্রাইজ। এখানে আসলে হচ্ছে আমাকে পাবেন, উইথ আমার শোরুমটা পাবেন। আর আপনারা সবাই চলে আসবেন আমার দোকানে, দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। একটা ভিডিওতে হয়তো সব কিছু দেখানো যায় না।
আর অনলাইনে নেওয়ার সিস্টেম,
আর অনলাইনে নেওয়ার সিস্টেম হচ্ছে ভাই, আপনি যেটা পারচেস করবেন ঠিক সেই প্রোডাক্টটার আপনি স্ক্রিনশট নিয়ে আসবেন। দোকানে যদি প্রোডাক্টের জন্য আসেন তাহলেও ওই প্রোডাক্টটা যদি দেখতেও আসেন স্ক্রিনশটটা দয়া করে নিয়ে আসবেন, তাহলে বুঝতে পারবো।
তাও স্ক্রিনশট নিয়ে আসবেন।
তো আজকের মতো এই পর্যন্ত, আর ভিডিওটা বড় করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।